নমস্কার বন্ধুরা, রিনা সাহা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আমরা আপনারা সকলেই জানেন গঙ্গার জল সব থেকে পবিত্র। মা গঙ্গার থেকে সমুদ্র অনেক বড়, তবুও গঙ্গার জল সব কাজে ব্যবহার করা হয়। সমস্ত ধরনের শুভ কাজ, অশুভ কাজ সব জায়গায় গঙ্গার জল ব্যবহার করা হয়। গঙ্গা অতি পবিত্র, যেখানেই দেওয়া হয় সেই জায়গায় পবিত্র হয়ে যায়। বন্ধুরা, মা গঙ্গার থেকে নদীর জল পরিষ্কার, সমুদ্রের জল পরিষ্কার, কিন্তু গঙ্গার জলই সব কাজে ব্যবহার করা হয়ে থাকে। বন্ধুরা, আপনারা প্রতিদিন শিব ঠাকুরের অভিষেক করবেন গঙ্গার জল দিয়ে। বন্ধুরা, যদি গঙ্গার জল না থাকে বা কম থাকে, তাহলে বাড়ির পরিষ্কার জলের মধ্যে দু চার ফোঁটা গঙ্গার জল মিশিয়ে দিলে পুরোটাই গঙ্গার জল হয়ে যাবে। তাই দিয়ে ভগবান শিবের অভিষেক করবেন প্রতিদিন। যদি আপনাদের পক্ষে প্রতিদিন শিব ঠাকুরের অভিষেক করা সম্ভব না হয়, তাহলে আপনারা সোমবার করে অবশ্যই গঙ্গার জল দিয়ে ভগবান শিবের অভিষেক করুন। বন্ধুরা, গঙ্গার জল অতি পবিত্র। মানুষ যখন মৃত্যুশয্যায় থাকে সময়, তখন মানুষের মুখে গঙ্গার জলই দেওয়া হয়। গঙ্গার জল যতই নোংরা হোক, তবু গঙ্গা হলো পবিত্র। গঙ্গার থেকে পবিত্র আর কিছু হয় না। নদী, সমুদ্র, সমুদ্র তো মা গঙ্গার থেকে অনেক অনেক বড়, কিন্তু তবুও মা গঙ্গার জলই অতি পবিত্র। যখন মৃত্যুশয্যায় থাকে তখন তাকে গঙ্গার জলই দেওয়া হয়, অন্য কোনো জল দেওয়া হয় না। বন্ধুরা, গঙ্গাসাগরের জল ও গঙ্গার কুম্ভ মেলার জল নিয়ে বাড়িতে এনে রেখে দিলে তা অত্যন্ত শুভ বাড়ির জন্য। বন্ধুরা, যে কোনো গঙ্গার বাড়িতে জল থাকলে সেই বাড়ি খুব পবিত্র হয়। বন্ধুরা, যে বাড়িতে গঙ্গার জল থাকে এবং গো মাতার সেবা হয়, যে বাড়িতে একাদশীর ব্রত পালন করা হয়, যে বাড়িতে প্রতিদিন তুলসী তলায় জল অর্পণ করা হয় এবং তুলসী তলায় সন্ধ্যা প্রদীপ দেওয়া হয় এবং যে বাড়িতে দুবেলা গঙ্গার জলের ছিটা দেওয়া হয়, যেই বাড়ির ব্যক্তিরা প্রতিদিন গায়ে গঙ্গার জলের ছিটা দেয়, সেই বাড়ির ভার ভগবান নিজের কাঁধেই নিয়ে থাকেন। তাহলে বুঝতেই পারছেন, বাড়িতে গঙ্গার জল অবশ্যই রাখুন এবং ভগবানের শিবের অভিষেক করুন। এর ফলে এর ফলে শিবের কৃপা লাভ করবেন এবং আশীর্বাদও লাভ করবেন। ভগবান শিব মা গঙ্গাকে মাথায় ধারণ করেছেন। বন্ধুরা, গঙ্গার জল ভগবান শিবকে ফুল ভগবান বন্ধুরা গঙ্গার জল ভগবান বিষ্ণুকে ভুলেও খেতে দেবেন না, কারণ মা গঙ্গার সৃষ্টি হয়েছে ভগবান বিষ্ণুর চরণ থেকে। তাই ভগবান বিষ্ণুকে গঙ্গার জল খেতে দেবেন না।
বন্ধুরা, আপনারা গঙ্গার জল ভগবান বিষ্ণুর অতি প্রিয়, দেবাদিদেব মহাদেবেরও অতি প্রিয়। তাই বন্ধুরা, আপনারা অবশ্যই বাড়িতে গঙ্গার জল রাখুন এবং বাড়ির চারিপাশে গঙ্গার জলের ছিটা দিন এবং নিজেরা যদি স্নান করতে পারেন গঙ্গায় গিয়ে তাহলে তো অতি উত্তম উত্তম। যদি না পারেন তাহলে স্নানের জলে গঙ্গার জল মিশিয়ে স্নান করতে পারেন। তাও সম্ভব না হলে পরিষ্কার বস্ত্র পরিধান করে গায়ে গঙ্গার জলের ছিটা দিন, এতেও আপনি গঙ্গা স্নানের ফল লাভ করবেন। আপনারা অবশ্যই গঙ্গার জল বাড়িতে রাখুন ও গঙ্গার জল সকাল ও সন্ধ্যাবেলায় গঙ্গার জল বাড়িতে ছিটিয়ে দেবেন। এর ফলে সংসারে আসবে সুখ ও শান্তি। গঙ্গার জল বাড়িতে দিলে বাড়িতে থাকবে, থাকলে কোনো অশুভ শক্তি প্রবেশ করতে প্রবেশ করতে পারবে না। গঙ্গার জল যেই বাড়িতে থাকে সেই বাড়িতে সব সময় ভগবান বাস করেন, ভগবান বিষ্ণু ও দেবাদিদেব মহাদেব বাস করেন। তাই গঙ্গার জল বাড়িতে রাখুন আর ভগবানের আশীর্বাদ ও কৃপা লাভ করুন। ভগবান যেই বাড়িতে থাকেন সেই বাড়িতে কোনো নেগেটিভ এনার্জি থাকে না, সব সময় সেই বাড়িতে শুভ শক্তির বিকাশ ঘটে। সেই বাড়ির ব্যক্তিদের মধ্যে একটা সুন্দর মনোভাব সৃষ্টি হয়। সেই বাড়িতে পরিবেশ থাকে একটি সম্পূর্ণ আলাদা রকম, যেখানে মানুষ প্রবেশ করলেই একটা সুন্দর বাতাবরণ দেখা যায়, যেখানে মনে হয় যেন সত্যিই ভগবান আছেন। তাই আপনারা বন্ধুরা অবশ্যই বাড়িতে গঙ্গা জল রাখুন এবং গঙ্গার জল বাড়ির চারিদিকে ছিটিয়ে বাড়ি শুদ্ধ এবং পরিষ্কার করে নিন। আর বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করবেন। যারা আমার ভিডিওটি আগে থেকেই লাইক এবং শেয়ার কমেন্টস করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আশা করছি ভগবানের আশীর্বাদে আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। নতুন আরেকটি ভিডিওর সঙ্গে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আজকের মতো এখানে। জয় মা গঙ্গা, জয় মা গঙ্গা, জয় মা গঙ্গার জয়।